আসসালামু আলাইকুম, welcome to Asha's vlog. আশা করি সবাই খুব ভালো আছে। তো এই যে এখন বাজে সকাল আটটা, তো আমি এই তো খুব সকাল সকাল একদম নিচে নেমে আসলাম। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির বাহিরের লোক। তো রোড থেকে একদমই হচ্ছে অনেক ফাঁকা ছিল, শীতের সকাল, রোদ উঠেছে হালকা হালকা, অনেক ভালো লাগছিল। এরপরে আমাদের হচ্ছে দাওয়াত ছিল বড় আব্বুর বাসায়। তো বড় আব্বু তিন মেয়ে আসছে, বড় মা নাই যেহেতু, তো হচ্ছে তিন মেয়ে এসে সব কিছু গোছগাছ করেছে আর আমাদেরকে হচ্ছে বাসায় দাওয়াত করেছে। তো এই জন্য আমি হচ্ছে অনেক সকাল সকাল চলে গেলাম। যেই দেখতেছি ওদের লুচি, সিমাই, ছোলার ডাল এগুলো সব রান্না হয়ে গেছে আর লুচি বানাচ্ছে। আর এই তো জামাই বসে বসে খাচ্ছে আর অনেক গল্প করতেছিল সবাই। তো এই যে আমি এখন ফাইনালি চলে আসলাম, এখন বসে বসে গল্প করতেছি আর এখন মজার মজার লুচি খাবো। তো এই যে জামাই হচ্ছে এখানে মাংসের ঝোল তুলে নিয়েছে। তো সবাই মিলে অনেক মজা করে খাচ্ছিলাম। এখন হচ্ছে বড় মা যেহেতু অনেক আগে মারা গেছে, এজন্য মেয়েরা হচ্ছে মানে আমার তিন ননদ আসে আসে এসে হচ্ছে দুই একদিন করে থাকে, বেশি সময় পায় না, যেহেতু বড় আব্বু নিজের সংসার নিজেই করে, আর ছেলেরা তো অত যেহেতু সংসার রান্না করে খায়, এই আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহ ওনাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। এই জন্য যে গ্যাসের চুলামুলা দেখতেছেন এরকমই আর কি, মেয়েরা সময় পায় না। তো অনেকজন খাবো বলে তো আমি বলতেছিলাম যে ঘরে রান্নাঘরের ভিতরে রান্না করতে হবে না, চুলাটা বাইরে নিয়ে এসে সবাই মিলে এক জায়গায় বসে রান্নাবাটি করে খাওয়া দাওয়া করবো, তাহলে কিন্তু অনেক মজা হবে। তো এই জন্য আমরা সবাই মিলে হচ্ছে এখানে গ্যাসে, ওরা বাইরে সব কিছু নিয়ে আসলো। আর এই তো দেখতেই পাচ্ছ সবাই খাচ্ছি আর কতটাই মানে মজা করতেছি বলে বোঝানো যাবে না, মনে হচ্ছে একদম পিকনিক পার্টি হচ্ছে। তো এই যে লুচি, সেমাই, মাংস, ডাল এগুলো হচ্ছে সবগুলো দিয়ে আমরা বসে বসে খাওয়া দাওয়া করছিলাম আর অনেক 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 আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে একসাথে খাওয়া। আর এভাবে বসে ফাঁকা জায়গায় কতটা মজা লাগে সে যারা খায় তারাই জানে আর কি। আসলে ডিসেম্বর মাসটা কিন্তু অনেক মজা, যে সবাই সবার বাপের বাড়ি শেষের দিকে বেড়াতে যায় ছুটি। আর এই তো আমি এবার ফাইনালি আমি প্লেটে নিয়ে নিয়েছি ফুলকো লুচি, একদম দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে সাদা আটা দিয়ে করে না, গমের আটা দিয়ে করেছে। আর ডাল দিয়ে আমার খাওয়া হয়ে গেল, এখন আমি সেমাই রান্না দিয়ে খাবো। আর ওই যে মাংসের ঝোলটা দিয়ে আমি আর খাবো না, আমার ছোলার ডালটা দিয়ে ভালো লাগছিল। তো এই তো আমরা খেতে খেতে আমার বাবানো ঘুম থেকে উঠে চলে আসলো ফুপিদের সাথে মজা করবে বলে। যে ফুপ্পি তো এবার লুচি থেকে রুটি ভাজা শুরু করে দিয়েছে, আমার বাবানও চলে আসছে। বাবানও কিন্তু অনেক মজা করতেছিল, সবাই মিলে বসে এত আড্ডা খাওয়া দাওয়া, আমার বাবান কেন মজা নিবে না? তো এই তো আমার বাবানও মজা নিচ্ছে। আর এখন এই যে লুচি বানানো শেষ হয়ে গেল, এবং এখন যে যে রুটি খাবে খাবে, সবাই তো লুচি খায় না, এই জন্য আবার রুটি বানাইতেছে। তো এই যে আমরা হচ্ছে এখন খাচ্ছি দাচ্ছি গল্প করছি। আর এই তো এইদিকে হচ্ছে বাবুরা সবাই উঠে চলে আসছে, এখন ওরা ওদের খাওয়া দাওয়ার পালা, ওরা খাওয়া দাওয়া করবে। আর এই তো দুপুরে রান্নার ব্যবস্থা চলতেছে। এক যে দেখতেই পাচ্ছ একদম হাঁস কেটে ফেলছে, যেহেতু আজকে ওরা হাঁস রান্না করবে। আর শীতকাল মানে হাঁসের পার্টি, যেখানে মেয়েরা যাবে সেখানে আর কি হাঁস রান্না হবেই হবে, জামাই মেয়ে যাবে হাঁস রান্না হবে না তা তো হয় না। এখন এখানে যে ও হাঁস কাটতেছিল, আর আমি হচ্ছে দেখতেছিলাম যে হচ্ছে এখানে কলা গাছ লাগানো হয়েছে, অনেক বড় একটা কলার কাঁধ হয়েছে এই জায়গায়। আর এতে বড় আব্বার বাসায় তো কেউই থাকে না বলেছিলাম, এই জন্য মানে বাড়িটা একেবারেই অযোগ্য হয়ে গেছে বাস করার জন্য। বড় আব্বা নিজেই শুধু ভিতরে থাকে আর ওপরে ভাড়াইটি থাকে, আর নিচটা অতভাবে ভালোভাবে পরিষ্কার করা নাই আর কি।
এরপরে হাঁসটা কাটা হয়ে গেলেই মুরগি কাটবে। তো এই যে অনেকগুলাই মুরগি নিয়ে আসছে, যে এখন মুরগি কাটার জন্য একদম ছোট গেস্টগুলো এখন ঘুম থেকে উঠে একে একে সবাই এসে একসাথে এখন খাওয়া দাওয়া করতেছে। তো এই যে ওরা এখন খাওয়া দাওয়া করে নিলে আমাদের দুপুরে রান্নাবাটি শুরু করে দিবে। এখন শুধু ওদের খাওয়ার পালা। আর এই তো এইদিকে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, বসে থাকা তো যাবে না যেহেতু সময় কম শীতকালে। এই যে এখানে ডিম সিদ্ধ চলতেছে। এখন আবার এই যে ওরা বাপ ছেলে মারামারি করতেছে। আর এদিকে আমাদের ফাইনালি হাঁস ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে মশলা বেটে আবার রান্নাও হয়ে গেল। কি মজার রান্না, হাঁসের মাংস। আর এদিকে মুরগিটাকে হালকা এপিট ওপিট ভিজে রোস্টের মতো করে রান্না করবে। তো যাই হোক, অনেক অনেক মজা লাগলো। শীতকাল মানে হাঁস, খাওয়া দাওয়া, পিঠা পুলি, কি আর বলবো, মানে বলার কিছুই নাই। সবাই জানো কত মজার একটা সময় এটা। তো যে যার মতো এনজয় করো আর কি, আমাদের মতো করে আমরা সবাই প্রচুর প্রচুর এনজয় করতেছি। আর এই তো এখানে হচ্ছে ফাইনালি মুরগি রান্নাটাও হয়ে গেছে। এখন এখানে একটুখানি সবজি করে নিচ্ছি, পালং শাক বেগুন দিয়ে হচ্ছে একটা সবজি হবে। তো যাই হোক, সবজি মবজি সব ফাইনাল রান্নাবাটি, ডিম, মুরগি, সবজি, আর এই তো হাঁড়িতে আছে হাঁসের মাংস, সালাদ, ছোলার ডাল।
আমার ভিডিওটা এত দূর পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে আমার পেজটি ফলো দেবে। আল্লাহ হাফেজ।